আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025। আজকে আমি মূলত আলোচনা করব বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের আমাদের পরিবেশ এর শূন্যস্থান পূরণ এটা নিয়ে, এবং শূন্যস্থান পূরণের সাজেশনটা থাকবে এখানে, সেই সাথে উত্তর দেওয়া থাকবে। ঠিক এই সাজেশনগুলো থেকে অর্থাৎ এই অধ্যায়ের এই শূন্যস্থান পূরণগুলো পড়লে ইনশাল্লাহ পরীক্ষায় কমন থাকবে। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমটি দেখে নাও যে যে কোনো বস্তু সংস্থানে অনেকগুলো ড্যাশ থাকে, অনেকগুলো কি থাকে, খাদ্য শৃঙ্খল থাকে। 2 নম্বরটি হলো উদ্ভিদ সূর্য থেকে ড্যাশ পায়, শক্তি পায়। 3 নম্বরটি হলো মাটি ও পানি অনেক জীবের ড্যাশ, তাহলে কি হবে এখানে বাসস্থান। কি মাটি ও পানি অনেক জীবের হলো বাসস্থান। 4 নম্বরটি দেখে নাও, উদ্ভিদ খাদ্য তৈরিতে প্রাণীর ত্যাগকৃত ড্যাশ ব্যবহার করে। তাহলে উদ্ভিদ খাদ্য তৈরিতে প্রাণীর ত্যাগকৃত কি ব্যবহার করে, কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে। 5 নম্বরটা দেখো যে সূর্যের আলো, তারপরে ঘাস, সূর্যের আলো থেকে ঘাস, ঘাস থেকে হরিণ, হরিণ থেকে সর্বস্তরের খাদক কে, বাঘ। তাহলে এখানে হবে হচ্ছে বাঘ। ঠিক আছে। 6 নম্বরটি দেখো যে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো, ড্যাশ ও বায়ু প্রয়োজন। তাহলে এখান থেকে আমরা তিনটা জিনিস পাই, সূর্যের আলো, বায়ু আর একটা হচ্ছে পানি, অর্থাৎ এই ড্যাশে হবে হচ্ছে পানি। আচ্ছা, এরকমও থাকতে পারে যে এখানে সূর্যের আলো নিচে গ্যাপ থাকলো, পানি বা বায়ু দেওয়া আছে, তো তোমাকে অবশ্যই সূর্যের আলো দিতে হবে, যে কোনো একটা নিচে গ্যাপ থাকতে পারে। ঠিক আছে। আর এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন সালের পূর্বের বৃত্তি পরীক্ষায় আসা প্রশ্ন, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। পরে আমরা দেখে নেব 7 নম্বরটি, প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া হলো ড্যাশ। প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক যে প্রক্রিয়া সেটা হচ্ছে খাদ্য শৃঙ্খল। নাম্বার 8 দেখো এখানে উদ্ভিদের ত্যাগ করা ড্যাশ প্রাণীর শ্বাস প্রশ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। উদ্ভিদের ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে থাকে অথবা করে, ড্যাশে হবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। 9 নম্বরটি দেখো যে সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ড্যাশ উপর নির্ভরশীল। প্রত্যেক প্রাণী কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, তাহলে ড্যাশে হবে হচ্ছে উদ্ভিদের। হ্যাঁ, 10 নম্বরটি হলো পাখি, মৌমাছি, প্রজাপতি ইত্যাদি উদ্ভিদের ড্যাশ সাহায্য করে, উদ্ভিদের পরাগায়নে সাহায্য করে, তাহলে এই ড্যাশে হবে হচ্ছে পরাগায়নে। ওকে, আচ্ছা, 11 নম্বরটি দেখো যে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে ড্যাশ তৈরি করে। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি করে, অর্থাৎ এই ড্যাশে হবে হচ্ছে খাদ্য জাল। 12 নম্বরটি হলো পরিবেশের উপাদানগুলো ড্যাশ ভাগে বিভক্ত। তাহলে পরিবেশের উপাদানগুলো দুই ভাগে বিভক্ত। আচ্ছা, এখানে দুই অথবা এরকম আসতে পারে যে পরিবেশের উপাদানগুলো ড্যাশ ও ড্যাশ ভাগে বিভক্ত, সেক্ষেত্রে হবে হচ্ছে জীব ও জড়। ঠিক আছে, 13 নম্বরটি দেখো যে দেহের ড্যাশ জন্য খাবার প্রয়োজন, দেহের পুষ্টির জন্য খাবার প্রয়োজন, তাহলে এই ড্যাশ হবে হচ্ছে পুষ্টির। 14 নম্বরটি হলো দেখো যে ফসল ফলানো ও বাসস্থান তৈরির জন্য ড্যাশ প্রয়োজন, ফসল ফলানো বাসস্থান তৈরির জন্য মাটি প্রয়োজন, তাহলে এই ড্যাশে হচ্ছে হলো মাটি। সব শেষে 15 নম্বরটি দেখো যে মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো ড্যাশ, মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব, তাহলে এই ড্যাশে হচ্ছে হলো জীব হবে। এই ছিল মূলত প্রথম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট শূন্যস্থান পূরণ। এগুলো মনোযোগ সহকারে পড়লেই কমন থাকবে ইনশাআল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।